ঘর খালি করাকে কেন্দ্র করে মর্মান্তিক হত্যাকাণ্ড বাঁকুড়ায়। বিয়ে দেওয়ার পরেও প্রথম পক্ষের মেয়ে স্বামীর ঘরে না গিয়ে বাবার বাড়িতে একটি ঘর দখল করে থাকতেন। অভিযোগ, সেই ঘর খালি করাতেই মেয়েকে ইট দিয়ে থেতলে খুন করে বস্তাবন্দি করে জঙ্গলের কুয়োয় ফেলে দেন বাবা। ঘটনাটি বাঁকুড়ার সদর থানার শ্যামপুর গ্রামের। তেরো দিন নিখোঁজ থাকার পর ওন্দার দিকশুলির জঙ্গলের কুয়ো থেকে মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। তদন্তে নেমে নিহতের বাবাকে গ্রেপ্তার করা হয়েছে। বাঁকুড়ার সদর থানার শ্যামপুর গ্রামের বাসিন্দা ভবানী মালের বছর দুই আগে বিয়ে হয় বিকোনা গ্রামে, কিন্তু স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিয়ের মাস তিনেকের মধ্যেই বাপের বাড়িতে ফিরে যান ভবানী মাল। তারপর থেকে বাপের বাড়ির দুটি ঘরের মধ্যে একটি ঘর দখল করে বসবাস শুরু করে ভবানী। অপর ঘরে চার সন্তান ও সৎ মাকে নিয়ে বসবাস করতেন ভবানীর বাবা ঈশান মাল। শ্যামপুর গ্রামের পার্শ্ববর্তী হেলেনা শুশুনিয়া গ্রামে একাধিক বাড়িতে পরিচারিকার কাজ করে নিজের একার সংসার চালাতেন বছর বাইশের ভবানী। গত চোদ্দই ডিসেম্বর আচমকায় নিজের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান ভবানী। নিখোঁজ হওয়ার প্রায় তেরো দিন পর বাঁকুড়া সদর থানায় মেয়ের নিখোঁজ ডায়েরি করেন ভবানীর বাবা ঈশান। এদিকে গত একত্রিশে ডিসেম্বর স্থানীয় মানুষ পার্শ্ববর্তী ওন্দা থানায় দিকশুলি জঙ্গলে কাঠ কুড়াতে গিয়ে পচা গন্ধ পেয়ে একটি কুয়োর মধ্যে বস্তা ভাসতে দেখেন। তারাই ওন্দা থানার পুলিশকে খবর দিলে পুলিশ কুয়ো থেকে ওই বস্তা তুলে বস্তার ভিতর থেকে ভবানী মালের পচা গলা দেহ উদ্ধার করে। এরপরই খুনের মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করে ওন্দা থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই ঘটনার মূল চক্রী মৃতার বাবা। মেয়ে একটি ঘর একা দখল করে থাকায় অপর একটি ছোট ঘরে দ্বিতীয় পক্ষের স্ত্রী ও চার ছেলে মেয়েকে নিয়ে বসবাস করতে সমস্যা হচ্ছিল বাবা ঈশানের। বারে বারে মেয়েকে ঘরটি ছেড়ে দেওয়ার কথা বলেছিল ঈশান, কিন্তু মেয়ে ঘর না ছাড়ায় তাকে ইট দিয়ে থেতলে খুন করে দেহ বস্তাবন্দি করে জঙ্গলের মধ্যে কুয়োতে ফেলে মেয়ের নিখোঁজ হওয়ার গল্প ফেঁদে বসেছিলেন ঈশান। এদিকে এই ঘটনার সামনে আসতেই ঈশানকে গ্রেপ্তার করে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। ধৃত মেয়েকে ইট দিয়ে থেতলে খুনের কথা স্বীকার করে নিয়েছে সে।
হ্যাঁ,
রাত্রে কার্য করে কার্য করে মাংস মাংস আনিয়েছিলাম।
ঢুকাও, ঢুকাও।
তারপর
মাংস ইয়ে মেয়েটা আমাকে এসেছে, আমার মেয়েটা বলছে একটু তরকারি দিয়েছে, দিয়ে তরকারি দেওয়ার পর আমি বলি দিলি কেন? মেয়েকে মেয়েটাকে একটু চাপড়া চাপড়ি করে দিয়েছিলাম, দিয়ে তারপরে আবার মেয়েটা লাগিয়েছে, মেয়েটাকে আমি চেঁচাচেঁচি করে দিয়েছি।
কে মেরেছিল মেয়েটাকে?
কে করেছে?
আমি
আপনি মেরেছিলেন? কি কি করে মারলেন মেয়েটাকে?
কেন মেরেছিলেন?
কিসে করে মারলেন?
ইটে করে ইটে করে
হ্যাঁ, ইটে করে।
কে বলেছিল মারতে আপনাকে? কে বলেছিল কে বলেছিল আপনাকে মারতে?
কি নাম তার?
মারতে কে বলে
ছেড়ে দিন, বার করে দিন। সে একটা ফ্রেমের লোক।
হ্যাঁ, বলছি কি হয়েছিল?
কি হয়েছিল? কি হয়েছিল ঘটনা? কেন মারলেন আপনার মেয়েকে?
ওই যে ঘটনা বললাম,
কি কি কি
কি হয়েছিল? কি বললেন?
ওই তো তরকারি মাংস আনিছিল, মাংস দিয়ে রান্না ঘরে রান্না করেছে।
হ্যাঁ, মাংস। হুম।
খোঁজের মেয়েটাকে বউটা একটু দিয়েছে, যে আমি বলি, দিলি কেন? দই করে ঝগড়া ঝগড়ি হয়েছে, বউটাকে আমি চাপড়া চাপড় করেছিলাম, যে মেয়েটা বাধা দিচ্ছিল, যে মেয়েটার সঙ্গে আমার ঝামেলা বাড়াতে হয়ে গেল চূড়ান্ত।
তারপর তারপর
তারপর দিয়ে মেয়েটাকে আমি ঠোকাঠুকি করে দিলাম, দিয়ে ইটা করে ছেঁচে দিলাম কুয়া কুয়াতে
দিয়ে কোথায় ফেলেছিলেন মেয়েটাকে?
কুয়াতে। ও, কিসে করে মেরেছিলেন?
ইটা করে।
ইটে করে মেরেছেন। তো কেন মারতে গেলেন কেন?
ওই তরকারি দিয়েছিল, তরকারি দিয়েছিল, এইটা আমার ভুল হয়ে গেল।
হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম?
কিষান মাল।
এই যে আহ, যে মারা গেছে তার কি নাম?
ওই যে বললাম তো, ভবানী মাল।
কি নাম? মানে মানে এমনি শ- শরীর কোনো খারাপ টারাপ ছিল?
ভবানী মাল। না না না, মাথায় একটু তালার মতন ছিল, হুম, এক খেপার মতন।
কিন্তু অসুস্থ ছিল না?
না
কি- কীভাবে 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 মারা গেল কিছু জানতে পেরেছেন?
না, আমরা কিছু জানতে পারিনি।
ও ও কদিন ধরে নিখোঁজ ছিল বাড়ি থেকে?
এবারে কদিন ধরে নিখোঁজ হয়েছে, আমাদের তো মনে করে এই ধারে বাড়ি, আমরা এই ধারে থাকতাম নাই, আমাদের ওই ধারে একটা বাড়ি আছে, এমনি জিনিসপাতি থাকে, ওই ধারে আমরা থাকতি।
হুম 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 হুম
এবারে একটু ফাঁকে থেকে মনে করো হেল্লার থেকে আসতো কাজ করে, চারটের সময় চলে আসতো ছোটো ছোটো।
হুম হুম লো- লোকের বাড়িতে পরিচারিকার কাজ করতো?
হ্যাঁ, এই ওইখানে বাসন ধোয়াধুয়ি করতো, জামা কাপড় টাপড় সব নিয়ে চলে যেত, ওখানে চান করতো, খেত, দিয়ে খেয়ে দিয়েছে আর ভাত নিয়ে আসতো, ভাত হোক মুড়ি হোক দিত, দিয়ে আপনার আসতো, এসে আপনার খাইতো, খাই দিয়ে শুয়ে দিত।
হুম। ও ও- ও কি একাই থাকতো বাড়িতে?
হ্যাঁ, ও একাই থাকতো এই বাড়িতে।
আর ওর যে সৎ বাবা মা?
ওরা এই বাড়িতে থাকতো।
হুম, ও দু- ও- ও- ওদের সঙ্গে ওর সম্পর্ক ছিল না?
না ছিল, এমনি ওরা থাকতো, বলতো যে এখানে থাকো আমাদের সাথে, তো বলতো না ছোটো ছোটো ভাই বোন চেঁচাচেঁচি করছে, আমি থাকবো না, আমারও একাই থাকবো ওই ঘরটাতে,
হুম।
বুঝলে।
ওর ইয়ে বাবা কি বলতো যে এ ঘরটা আমা- আমাকে ছেড়ে দে, আমরা থাকবো?
বলতো বলতে এমনি কোনো জামাই বিটি আসতো তখন থাকতো।
কিন্তু ও ছাড়তে তা ছাড়তো না ঘরটা?
হুম, ও থাকতো।
হুম।
যখন ওর নিজের জামাই বিটি আসতো তখন ওর এই ঘরটা থাকতো, ওর এই ঘরটায় থাকতো, সবাই মিলে।
কীভাবে মারা গেল বুঝতে পারছেন না?
না,
কি শুনলেন? কো- কো- কোথায় পাওয়া গেল ওর যে বডিটা, দেহটা কোথায় পাওয়া গেছিলো?
বডিটা তোমার কোথায় পাওয়া যাবে, আমাদের গ্রামে সব কুচা কাটকে যাচ্ছিল তো, গেছিলো, দিয়ে ওরাই দেখে আসছিল।
হুম হুম। কো- কোথায়?
এই ধারে, আমাদের এই ধারে একটা আম বাগান বলে আছে, ওইখানে।
হ্যাঁ। আচ্ছা, মানে আমবাগানের মধ্যেই পড়েছিল?
না, ওই কুয়াতে পড়েছিল, ওইখানে একটা ইন্ডিয়ার আছে, ইন্ডিয়ার
হুম। ওর উম, ওই আমাদের ভবানী মালের স- সৎ বাবার নাম, বাবার নাম কী ছিল?
ঈশান মাল।
ঈশান মাল। আর মায়ের নাম?
ওর মায়ের নাম কি বলতে পারছি না নামটা।
হুম, আপনারা প্রতিবেশী তো?
হ্যাঁ।
কতটা খারাপ লাগছে এভাবে একটা মেয়ে মারা গেল।
হ্যাঁ হ্যাঁ, সে তো খারাপ লাগবে কি, আমাদেরই খারাপ লাগছে। যেমন হোক তো করে খাচ্ছিল বলো,
হুম।
খেপা ঝুপা মেয়ে।
হুম। আপনার কি নাম?
আমার নাম মঙ্গল মাল।
আপনার বাড়িতে যে মেয়েটি কাজ করতো কেমন ছিল?
হ্যাঁ, ও একটু মাথা ছিট ছিল মনে হচ্ছে।
মাথায় ছিট ছিল না এ- এমনি বা- বাকি এমনি সব?
বাকি না না এমনি কিছু বলতে পারবো না।
হুম।
আসতো ও বৌদি বৌদিও করতো, কাপড় কাচা যদি না কম থাকতো তো বৌদি আজকে কাপড় কাচতে দিবে না, ওদের না ভাই আজকে আমার আর আর কাচতে হবে
হুম। এমনি শরীরে কোনো রো- রোগ জ্বালা থাকেনি তো?
না। না, রোগ জ্বালা থাকে না। খুব ধরুন আগে খেত, কিন্তু এখন মাঝে খাওয়াটা ওর কম হয়ে গেছিলো।
ও।
ওদের ঘরে বলতো যে এত এত খায়, কিন্তু আমাদের ঘরে যেমন মানুষের স্বাভাবিক ছেলে মানুষ খায় সেরকম।
হুম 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 হুম।
আপনার বাড়িতে লাস্ট কবে কাজে এসেছিল?
শনিবার দিনে,
শনিবার।
শনিবার দিন কাজে এসেছিলো।
শনিবার দিনে কাজ করে ওদের ঘরে ভাত খেয়ে আমি উঠানে ওই বাইরে বসেছিলাম, তা আমার কাছটা এসে বসলো। বলছে জেঠিমা ওখানে লঙ্কা পাওয়া যাবে? বলি কী লঙ্কা নিবি, আমার ঘরে আছে তুই নিবি তো? না না, দিয়ে পালাইলো। ব্যবহার করে বসতে আর পালাইতো।
এই যে মেয়েটি ম- মারা গেছে শুনছে, কতটা খারাপ লাগছে আপনাদের?
খুব খারাপ লাগছে। আমার ছেলেগুলোর সঙ্গে কত ইয়া করতো।
হুম। আর সে শনিবার দিন কাজে এসেছিলো?
হ্যাঁ, শনিবার দিনে কাজ করে গেছে।
তো তারপর থেকে মেয়েটির আর কোনো খবর নেই, মারা গেছে।
না,
হুম।
আমরা তো খোঁজই করছি, বলি ও ছেলেটা হবে
ও কি এখানে একাই থাকতো?
ওর আমাদের ঘরে ওখানে বলতে পারবো না, শ্যামপুরের কথা।
না না, ওখানে যেখানে বাড়ি ওর। হুম
ওটা তো সৎ মা, ওটা একটা ঘরে থাকতো না কী করতো ওটা বলতে পারবো না।
হুম হুম। ও মাসিমা, আপনার নাম?
হুম, আমার নাম রেবতী কর্মকার।
আপনার নামটি কি মাসিমা?